আমি তো খুবই ভালো আছি। আজকের ইভেন্টে এসে আমার অনেক বেশি ভালো লাগছে, because miss universe Bangladesh সবসময় দূর থেকেই দেখে আসা হয়েছে। আজকে I am honoured to be able to host the main stage, so এটার জন্য আমি অনেক বেশি এক্সাইটেড। বর্তমান ব্যস্ততা চলছে অবশ্যই কাজ নিয়ে। সেক্ষেত্রে আমার কিছু বেশ কিছু ভয়েস ওভারের কাজ চলছে, সাথে টিভিসির কাজ চলছে অ্যান্ড মুভির একটি স্ক্রিপ্ট রিডিং চলছে। সো খুব শীঘ্রই সেটা শুট শুরু হতে যাচ্ছে হোপফুলি। সো সোফার ব্যস্ততা এগুলি নিয়ে।
আপু,
র্যাম্প শো করি না ভাই, I'm an actor, model and host.
ও একটু যদি বলতেন যে মানে নাটকের কাজ করছেন বেশি না?
হ্যাঁ, আমার ওয়েব সিরিজ অ্যান্ড মুভির কাজই বেশি করা হচ্ছে। সো সামনে একটা মুভির কাজ শুরু হওয়ার কথা রয়েছে, হোপফুলি নেক্সট মান্থে শুরু হয়ে যাচ্ছে। সো ফার আর ইভেন্টস নিয়ে অনেক ব্যস্ততা চলছে, হোস্টিং নিয়ে অনেক বেশি ব্যস্ত আছি। আমার মনে হয় ওভারঅল আমাদের ইন্ডাস্ট্রিটা অনেক ভালো জায়গায় আছে, because অনেক নতুন মুখ আমরা দেখতে পাচ্ছি, অনেক নতুন অ্যাক্টর আসছেন সামনে, অনেক নতুন ডিরেক্টরস আসছেন যাদের কাছ থেকে আমরা অনেক ডিফারেন্ট স্ক্রিপ্টস পাচ্ছি। সো যেহেতু একটা শিফট চলছে আমাদের ইন্ডাস্ট্রিতে, আমার মনে হয় আর কিছুদিন ওয়েট করলে আমরা সামনে আরো ভালো কাজ পাবো। যদিও যথেষ্ট ভালো কাজ পাচ্ছি, আমাদের মুভিজ এখন কানসে যাচ্ছে, আমাদের মুভিজ এখন ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালসে যাচ্ছে, তুলনামূলকভাবে মুভি রিলিজের সংখ্যাও বেড়েছে। সো এভাবেই যেন চলতে থাকে, এটাই আমার উইশ। আসলে দেশের পরিস্থিতি তো সবসময়ই একই রকম থাকবে না, এটা স্বাভাবিক। আমার মনে হয় we all need to be very patient এরকম সিচুয়েশনে, এবং বুঝে শুনে ইনফরমেশন নিয়ে জেনে আমাদের যে কোনো বিষয় নিয়ে কমেন্ট করা উচিত, সেটা দেশের সিচুয়েশন হোক, নিজের পার্সোনাল সিচুয়েশন হোক বা কাজ নিয়ে হোক। এটার পরেও আমার আরো দুইটা ফিকশন রিলিজ পেয়েছে এবং এই আঠারো তারিখে জি টিভির ইউটিউব চ্যানেলে আমার আরেকটা ফিকশন আসছে খায়রুল বাশারের সাথে, তন্ময় পারভেজের ডিরেকশনে এবং মাবরুর রশিদ বান্নার প্রযোজনায়। তো সবাইকে রিকোয়েস্ট করছি সেটা দেখার জন্য, এই আঠারো তারিখে রিলিজ পাচ্ছি। সো স্টোরিটা মেইনলি আমাকে এবং বাশার ভাইকে ঘিরেই করা। আমি বাংলাদেশে আসি একটা স্পেশাল একজন মানুষের খোঁজে, কিন্তু কেন, কার খোঁজে এবং শেষ পর্যন্ত আমার পরিণতি কি হয় সেটা জানতে আসলে নাটকটা দেখতে হবে। নাটকের নাম বুক ভরে নিঃশ্বাস। এক একটা জায়গার ইমোশনটা আসলে এক এক রকম। উপস্থাপনা যেহেতু অনেক বছর ধরে করে আসছি, সবসময় এটার জন্য একটা স্পেশাল সফট কর্নার আমার থাকবেই। অভিনয়ের ব্যাপারটা আসলে এটা একটা ঘোরের মতো আমার কাছে। অভিনয় যখনই নতুন কোনো স্ক্রিপ্ট পাই, কোনো ক্যারেক্টার পাই, চ্যালেঞ্জিং কোনো ক্যারেক্টার পাই, সেটা করতে অবশ্যই আগ্রহী হই। আর মডেলিং এর জায়গাটা আসলে আনপ্ল্যান্ড ভাবেই হয়ে যায়, but I I really love to see all the beautiful photos that the photographers click. Well, so far আমার ওটিটিতেই আসলে কাজ করা হয়েছে বেশি, সেটা মুভি হোক, ওয়েব সিরিজ হোক। সো এগিয়ে পিছিয়ে আসলে ব্যাপারটা এরকম তো না, ভালো স্ক্রিপ্ট পেলে কাজ করার ইচ্ছাটা জাগে। স্ক্রিপ্টটা যদি আসলে না আসে সেক্ষেত্রে I don't mind waiting. আমার আসলে অভিনয়ের শুরুটাই যেহেতু হয় মুভি দিয়ে, বেঙ্গলি বিউটি ফিল্মটা দিয়ে। এরপরেও গত রোজার ঈদে আরেকটা মুভি রিলিজ পেয়েছে, চক্কর। সো এভাবেই আর আরেকটা মুভির কাজ শুরু হতে যাচ্ছে সামনে। সো সেই ক্ষেত্রে I would say যে আমি অনেক লাকি যে আমার কাজটাই শুরু হয়েছে মুভি দিয়ে, তারপরের কাজটা ওয়েব সিরিজ এবং এরপরে ব্যাক টু ব্যাক কয়েকটা ওয়েব সিরিজ করা হয়েছে। সেক্ষেত্রে ফিকশনটা একটু কম করা হচ্ছে আসলে। তো সব মিলিয়ে I am happy with the balance.